হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি, যদিও এক সপ্তাহ যাবৎ অনেক অসুস্থ, জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা। তো এখন মোটামুটি আল্লাহর রহমতে একটু ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একই তো অসুস্থ, তারপর হচ্ছে বাসায় মেহমান, আর আমার ম্যাডাম বাসায় নেই। তারপরেও ম্যাডামের যত মেয়েরা আছে সবাই চলে আসছে আমাদের বাসায় বেড়াতে। আর ম্যাডাম গিয়েছিল গ্রামের বাড়িতে, এখনও আসেনি, আসবে। তো একা একা সব কিছু সামলাতে হচ্ছে, যেহেতু ম্যাডাম বাসায় নেই। তো মেহমানদের জন্য রান্না করতেছি, আর এদিকে অসুস্থ, মাথাটাও প্রচুর ব্যথা করতেছিল। তো আমার সাথে আরেকটা মেয়ে আছে, ম্যাডামের মেয়ের সাথে বেড়াতে আসছে আমাদের বাসায়। তো মেয়েটাও আমাকে অনেক কাজে হেল্প করতেছে। তো দুইজনে মিলেমিশেই কাজ করতেছি। তো ওই আশাতে আমার একটু উপকারও হয়েছে, যেহেতু অসুস্থ ছিলাম, আমার অনেক কাজেই হেল্প করতেছে। আর ইদানিং না ভিডিও বানাতে একদম ইচ্ছে করে না, কারণ হচ্ছে ভিডিওতে একদমই ওয়াচ টাইম বাড়ে না, ভিউজ বাড়ে না। এত কষ্ট করে ভিডিও বানাই, এত কাজের ফাঁকে একটা ভিডিও বানানো, তারপর হচ্ছে এডিট করে আপলোড করা অনেক সময়ের ব্যাপার। যারা যারা ভিডিও বানান তারা তো অবশ্যই জানেন, আর যারা বানান না তারা হয়তো বা জানেন না। যদি আমরা ভিডিও বানাই তাহলে 1 ঘন্টা কি 1.5 ঘন্টাতেও শেষ হয় না। তো এত কষ্ট করে ভিডিও বানিয়ে আপলোড করার পর যদি লাইক, কমেন্ট, শেয়ার বা ভিউজ না হয়, তখন কিন্তু একদমই মানে মন মানসিকতা নষ্ট হয়ে যায়, আর ভিডিও বানানো থেকে মানে মন উঠে যায়, তখন আর ভিডিও করতে ইচ্ছে করে না। তারপর আবার অসুস্থ, তো সব মিলিয়ে এত কষ্ট করে ভিডিও বানিয়ে আপলোড দিই, ভিউজ হচ্ছে না আর ওয়াচ টাইম বাড়ে না। সবাই কমেন্ট করে যে আপু আমি তোমার ভিডিওটা দেখেছি, এমনকি ভালো লেগেছে, এই ধরনের কমেন্ট করে অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। কিন্তু দুঃখের বিষয় হলো প্রত্যেকটা আপুই বলেন আমি দেখেছি ভিডিওটা, অনেক ভালো লেগেছে। আমার কথা হলো যদি সবাই ভিডিওটা দেখে সেখানে তো ওয়াচ টাইম বাড়ার কথা, তাই না? তার মানে কি ধরে নেব যে সবাই না দেখেই কমেন্ট করে যে ভিডিওটা সুন্দর হয়েছে বা ভালো লেগেছে? ওইসব আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, প্লিজ আপনারা যদি আপনাদের হাতে সময় না থাকে তো ভিডিওতে কমেন্ট করার দরকার নেই। আর যদি মনে করেন যে আপনাদের হাতে সময় আছে, পুরাটা ভিডিও দেখতে পারবো তারপর কমেন্ট করব, তাহলে দেখবেন প্লিজ। কারণ শুধু শুধু একটা কমেন্ট করে চলে গেলেন ভিডিওটা না দেখে, এটা কিন্তু একদমই ঠিক না। আর আমি কিন্তু অনেক আপুদের একদম মন থেকে সাপোর্ট করি। কিছু কিছু আপুরা আছেন যাদেরকে আমি মানে অনেক বিশ্বাস করি যে না, ওনারা হচ্ছে আমার ভিডিও অবশ্যই ফুল ভিডিও দেখে। আমি কিন্তু ওইসব আপুদের কখনোই ফুল ভিডিও না দেখে কমেন্ট করি না বা লাইক করি না। যদি আমার সামনে ভিডিও আসে, আমি মনে করি আমার এখন টাইম নেই, পুরোটা ভিডিও দেখতে পারবো না, তখন কিন্তু আমি ভিডিওটা অন করি না। যখন আমি ফ্রি হই তখন ওই ভিডিওটা দেখে তারপর কমেন্ট করে নিই। তো সবার মন মানসিকতা আসলে একরকম হয় না। যাই হোক, জ্বরের মুখে অনেক বেশি ঝাল খেতে ইচ্ছে করতেছিল, যদিও আমি ঝাল খেতে পারি না, প্রায় 2 বছর হয়ে গেছে একদমই ঝাল খাই না। আর যারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে সৌদিয়ানরা কখনোই ঝাল খেতে পারে না। তো ওদের সাথে খেতে খেতে আমার অভ্যাস হয়ে গেছে, আমি ঝাল খেতে পারি না। তো আজকে যেহেতু জ্বরের মুখে অনেক বেশি ঝাল খেতে ইচ্ছে করতেছিল, তো আমি বেশি করে রসুন তারপর হচ্ছে মরিচ দিয়ে আমি একটা চাটনি বানিয়ে নেব। এটাকে চাটনিও বলা যায় বা ভর্তাও বলতে পারেন। তো আমি ভর্তা বানানোর জন্য এখানে বড় সাইজের 3টা মানে রসুন ছিলে এভাবে ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। তো রসুনের কালারটা যখন এরকম হয়ে যাবে তখন আমি উঠিয়ে নেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটু বড় বড় করেই কেটেছি, কারণ হচ্ছে পেঁয়াজগুলো আমি হচ্ছে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব, কোনো সমস্যা হবে না। আর এখানে ধনিয়া পাতা ধুয়ে নিয়েছি, দেখেন রসুনগুলো কত সুন্দর লাগছে। তো রসুন আর পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মরিচগুলো ভেজে নেব। এখানে আমি কাঁচা মরিচ অনেকগুলো দিয়েছি। এই যে বড় মরিচগুলো দেখতেছেন এগুলো কিন্তু মোটামুটি হালকা ঝাল, বেশি ঝাল না। আর ছোটো মরিচগুলো অনেক ঝাল ছিল। যেহেতু আমার ঝাল খেতে ইচ্ছে করতেছে তো আমি বেশি করেই মরিচ দিয়ে ভর্তাটা বানাবো। আর মরিচগুলোকে আমি অনেক সুন্দর করে ভেজে নেব। চুলাটা ডিম করে এই যে দেখেন এইভাবে মরিচগুলো আমি ভেজে নিয়েছি। আর কাঁচা মরিচ ভাজলে কিন্তু আলাদা একটা স্মেল বের হয়, ওই স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি হচ্ছে মরিচগুলো উঠিয়ে নিয়ে ধনিয়া পাতাগুলোকে আমি একটু ভেজে নেব। কারণ হচ্ছে কি আমি ভর্তাটা তো একদিনে খেতে পারবো না, ফ্রিজে রেখে 2-3 দিন রেখে তারপর খাবো। তো এই জন্য আমি ধনিয়া পাতাটাকেও একটু ভেজে নেব যেন নষ্ট না হয়ে যায়, পানিটা শুকিয়ে নেব জাস্ট। তো ধনিয়া পাতাটাও আমি ভেজে নিচ্ছি। সত্যি কথা বলতে কি এই ভর্তাটা আমার কাছে এত ভালো লাগছে, প্রায় 2 বছর পর আমি এত ঝাল খাইলাম। মোটামুটি ভালোই ঝাল হয়েছিল, তারপরেও যেহেতু জ্বরের মুখ আমার কাছে খারাপ লাগেনি, খুবই ভালো লাগছে। আর কাঁচামরিচের যে একটা ফ্লেভার আসছে, আপনারা চাইলে এভাবে বানিয়ে ট্রাই করতে পারেন। আমি একটু লেবুর রসও দিয়ে দিয়েছিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব এখন। ভর্তাটা কিন্তু আমি একা খাইনি, আমার সাথে যে আরেকটা মেয়ে ছিল আপনাদেরকে বললাম বেড়াতে আসছে, ওই মেয়েটাও খাইছিল। তো ওই খাওয়ার পর আমার কাছ থেকে রেসিপিটা নিয়ে গেল যে আমি এইভাবে দেখে বানাবো, ওর কাছেও নাকি অনেক ভালো লাগছে। আর আমি তো এত এত করে ভর্তা খাইছিলাম ভাতের সাথে, তা আমার কাছে মনে হয়েছে যে কোনো ঝালই নেই, মানে মুখ এত বেশি তিতা হয়ে আসছিল জ্বরে, খুবই ভালো লাগছে। তো আমি চিন্তা করছি যে এইভাবে মাঝে মধ্যে বানিয়ে ক্যাপসার সাথে খেতেও কিন্তু খারাপ লাগেনি, আমি কিন্তু ক্যাপসার সাথে খাইছি, খুব ভালো লাগছে। আমার তো মনে হয় সাদা ভাত দিয়ে খেলে আরও বেশি ভালো লাগবে। তো ওই মেয়েটা যাওয়ার সময় বলে আমাকে একটু দিয়ে দিও, তো অনেকগুলো ভর্তাই আমি বানিয়েছিলাম, তো ওকে ছোটো একটা বাটিতে আমি দিয়ে দিয়েছি, আর আমার জন্য রেখে দিয়েছি। আমি ফ্রিজে রেখে অল্প অল্প করে ক্যাপসা অথবা সাদা ভাত রান্না করলেও খেতে পারবো। তো কথা বলতে বলতে চলে এলো বিদায় বেলা, এবার বিদায় নিতে হবে। যারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। চাইলে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট করে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন।
আর আমার ভালোবাসার প্রিয় আপুদের বলবো, প্লিজ আপুরা যদি দেখার সময় থাকে পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন, অযথা ভিডিও না দেখে কমেন্ট করবেন না। আমি কিন্তু আপনাদের ভিডিও না দেখে কখনোই কমেন্ট করি না। আমার হাতে সময় না থাকলে আমি ভিডিও দেখি না, কিন্তু না দেখে কোনো ভিডিওতে আমি কমেন্ট করি না। আমার কেন জানি বিবেকে বাধা দেয় যে এটা ঠিক না। তো ভিডিওতে যখন আমি ভয়েস ওভার দিচ্ছিলাম তখনও কিন্তু আমি অসুস্থ ছিলাম, খুবই খারাপ লাগতেছিল। তারপরও মানে কয়েকদিন ধরেই ঠিকমতো ভিডিও আপলোড দিতে পারতেছি না বা ভিডিও এডিট করা নেই, এই জন্য ভিডিওটা এডিট করে রাখলাম আগামীকাল আপলোড দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।